এখন আমাদের টার্গেট হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি।
আসলে দেখলাম টিভিটার সামনে বৈশা খেলাটা দেখাটাই সম্পূর্ণ ভুল।
আমি একটু পরে তো জার্সিটা খুলে ফেলবো, এটা আসলে আর পরা হবে না।
তো আজকে খুবই মর্মাহত, শোকাহত, বলার ভাষা নেই।
আজকে বাসা থেকে এই টিএসসিতে আসা পর্যন্ত একটা এক্সপেকটেশন ছিল যে বাংলাদেশ দল, আমাদের দেশের সোনার ছেলেরা একটা সুন্দর একটা জয় আমাদেরকে উপহার দিবে, কিন্তু এর বিনিময়ে যে ভাই এত সুন্দর একটা খেলা উপহার দিবে এটা আসলে আমরা এক্সপেক্ট করি নাই। দেশের সোনার ছেলেরা ওরাই হয়তো বা চায় না যে আমরা আসলে সেমিফাইনালে যাই বা হচ্ছে ভালো কোনো জায়গায় যাই। আমাদের টার্গেট থাকে অলওয়েজ নেক্সট ওয়ার্ল্ড কাপ। এখন আমাদের টার্গেট হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। আমি একটু পরে এই জার্সিটা, এই সুন্দরবনের royal tiger, royal Bengal tiger, সে মরে গেছে, তাকে এখন আর কোনো পশু হচ্ছে ভয় পায় না, সে এখন ঘুমাচ্ছে, সে এখন ঘুমাচ্ছে। আমি একটু পরে তো জার্সিটা খুলে ফেলবো, এটা আসলে আর পরা হবে না। আমাদের আজকের ম্যাচের মধ্যে যে টপ অর্ডার ব্যাটসম্যানগুলো ছিল ওরা আসলে ভাই স্যাটিসফাইং রেজাল্ট করতে পারে। আপনি বারবারই হচ্ছে আপনি এরকম লর্ডদের এরকম হচ্ছে ক্রিকেটার মনে হচ্ছে সুযোগ দিয়েই যাচ্ছেন, দিয়েই যাচ্ছেন, তার বিনিময়ে আসলে আমরা ওরকম স্যাটিসফাইং রেজাল্ট আসলে পাই নাই। আমরা প্রথমে যখন উইকেট পড়েছিল আপনি এখানে রিশাদকে নামাতে পারতেন, যে কিনা স্পিন ভালো হচ্ছে খেলে, তার বিনিময়ে তো আমাদের রানটা একটু শর্টে থাকতো, বাট আপনি সেটা করলেন না। কাকে নামালেন? সাকিব আল হাসানকে নামালেন। এখন ওইখানেও সে হচ্ছে গিয়ে ডাব্বা, সে আসলে ওরকম অ্যাজ এ সিনিয়র ক্রিকেটার হিসেবে যে একটু দায়িত্ব নিয়ে খেলবে, তারা আসলে সেই জিনিসটা করতে পারে না। মানে I am very tired আসলে ভাই, বলতে বলতে খুবই টায়ার্ড। এদেরকে আসলে বললেও কোনো কিছু লাভ নাই, এদেরকে আসলে কিছু বলাও যায় না। বললে বলে যে হচ্ছে আমরা দেশকে রিপ্রেজেন্ট করতে আসি, রিপ্রেজেন্ট দেশকে কি আপনারা ভাই ফ্রিতে রিপ্রেজেন্ট করেন? এর জন্য তো হচ্ছে আপনাদেরকে টাকা দেওয়া হয়, টাকার বিনিময়ে হচ্ছে আপনারা দেশকে রিপ্রেজেন্ট করেন। কেউ হচ্ছে মাউন্ট এভারেস্ট জয় করে দেশকে রিপ্রেজেন্ট করে, কেউ হয়তো এরকমভাবে হচ্ছে অপমান অপদস্থ হয়ে দেশকে রিপ্রেজেন্ট করে। দুইটার পার্থক্য দুই রকম, একটা পজিটিভ একটা হচ্ছে নেগেটিভ।
দাগ লাগুক যতবার, বার্জার ইজি ক্লিন একবার।
আজকে খুবই এক্সাইটেড ছিলাম, সারা রাতে ঘুমাইনি বাংলাদেশ টুর্নামেন্টটা খেলা দেখার জন্য। তো আজকে খুবই মর্মাহত, শোকাহত, বলার ভাষা নেই যে আজকে বাংলাদেশ ভাবছিলাম সেমিফাইনালে যাবে, কিন্তু না। লিটন দাস অন্য অন্য সময় ভালো খেলে নাই, আজকে কিন্তু ম্যাচটা ভালো খেলেছে। তার মতো যদি কেউ যদি অবস্থানে থাকতো, যদি ধরতো ম্যাচটা, তাহলে জেতার সম্ভাবনা ছিল। কিন্তু আমি চাচ্ছি যাতে আজকে বাংলাদেশ হারে, এখন এই পর্যায়ে হারে, যাতে আফগানিস্তান সেমিফাইনালে যায় এবং আফগানিস্তান যাতে ফাইনালে টুর্নামেন্টে কাপ নিতে পারে, এই আশা করছি আর কি।
আসলে ভাই আমরা গতকালকে রাত থেকেই আমরা এই খেলাটা সকাল 6টায় দেখবো বলে ঘুমাই নাই রাতে। আসলে সকাল থেকে খেলাটা এখানেই দেখতেছি। তো আসলে এখানে সকালবেলা যখন আসছি তখন অনেক অনেক রিক্সাওয়ালারা প্রথমে আসছে। তো আমি চিন্তা ভাবনা করলাম যে রিক্সাওয়ালারা কী কারণে খেলাটা দেখতেছে, কারণ তারা বাংলাদেশকে ভালোবাসে। টিভির নিচটায় বৈশা ছিল সকাল থেকে। তো এখন বাজে আপনার 10টা 29। বাংলাদেশে এখন মানে রিক্সাওয়ালা একটা যদি ইনকাম করতো 500 টাকা ইনকাম করতে পারতো। তো আসলে দেখলাম টিভিটার সামনে বৈশা খেলাটা দেখাটাই সম্পূর্ণ ভুল। আমাদের সময়ের মূল্য আছে ভাই। এ বাংলাদেশ দল কি খেলতেছে, তাদের কোনো জিতার কোনো মানে একটু জায়গার মানে একটা খেলার যে তেজ থাকতে হবে যে আমরা বাংলাদেশ জিতবো, সেমিতে যাব, ওই রকম টান বা উত্তেজনা নেই। আফগানিস্তানের মতো একটা দল সে কিভাবে অস্ট্রেলিয়ার সাথে জিততে হয় সেটা গতবার খেলার ভিতর তাদের একটা উইকনেস আছে, জানার একটা ক্ষোভ রয়েছে। এই টাইগারের মর্মটা তারা বাংলাদেশ দলে এখন যারা খেলোয়াড়রা রয়েছে তাদের ভিতরে টাইগারের সেন্সটা নাই, তারা খেলে কচ্ছপের গতিতে, খরগোশের গতিতে খেলে। আসলে এটা দুঃখজনক ভাই যে আমরা 13 ওভারে বাংলাদেশ জিতবে, সেমিতে যাবে, ওই চিন্তা ভাবনা নিয়ে খেলা দেখি, কিন্তু আসলে হতাশ।
আজকে আমরা ভাই আলহামদুলিল্লাহ মানে এমন একজন ক্যাপ্টেনকে পাইছি যা কিনা টপ অর্ডার ব্যাটসম্যানকে যদি জিজ্ঞেস করে আমাদের দুর্বলতা কোথায়, সে বলে যে এই ব্যাপারে তো আমার কোনো ইয়ে নাই, আমি বলতে পারবো না। শান্ত তো হচ্ছে ভাই টি-20-র মানে প্লেয়ারই না, তাকে আপনি তিন ফরম্যাটের ক্যাপ্টেন রাখলেন কোন যুক্তিতে? তাকে আপনি টেস্টের ক্যাপ্টেন রাখছেন এটা মানলাম, ওডিআইতেও দিলে এটা মানলাম, বাট t20 captain রাখলেন তাই কোন যুক্তিতে? এই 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 তার নমুনা, এই তার নমুনা। আর আমাদের যে কিনা হচ্ছে আপনার এই কোচ চন্ডিকা হাথুরুসিংহে, ও তো হচ্ছে মানে খুব বড় গলায় মানে খুব ইয়ে নিয়ে বললো যে আমি বাংলাদেশ টিমকে নিয়ে একটা নতুন একটা মানে একটা ফ্রেশ স্টার্ট করতে চাচ্ছি, মানে এই তার নমুনা। আরে ভাই এরকম এক্সপেকটেশন যদি আমার মধ্যে থাকতো আমি একদম CGPA 4 out of 4 এমনিতেই পাইতাম, এটা নিয়ে কোনো মানে ইয়ে থাকতো না।
আসলে বাংলাদেশ দল এবার যে কটা টিম রয়েছে, Uganda team, Nepal team, USA team, এগুলোর চেয়েও দুর্বল টিম। ভাগ্যক্রমে শ্রীলঙ্কার সাথে জিতে গেছি আমরা। আসলে টিমের ওপেনিং, যেখানে আপনার ওপেনিংই 50টা রান করতে পারে না, মিড অর্ডারে 50টা রান করতে পারে না, তো আমরা আসলে এদের থেকে কি আশা করতে পারি? আসলে এখানে টিমের অধিনায়কের ভূমিকা শূন্য, কোচের ভূমিকা শূন্য।
আমি এর আগে একটা কথা বলেছিলাম যে দেখেন বাংলাদেশ দল থেকে আসলে আমরা কখনো কোনো বিশ্বকাপ আসলে এই জিনিসটা আশা করতে পারি না। আমরা শুধু একটাই চাই বাংলাদেশ যেন হচ্ছে বড় বড় দলের সাথে খেলে আমাদেরকে ভালো একটা জয় উপহার দিক, অন্তত যেন হচ্ছে আমরা বলতে পারি পতাকাটা নিয়ে যে আমরা এই ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের মতো দলের সাথে হেরে আমরা ভালো একটা জায়গায় গেছি। বাট আমাদের ছেলেরা তো এই জিনিসটা হচ্ছে ঠিকমতো করতে পারে না বা আমাদের আশাটা পূরণ করতে পারে না।